আপনি যদি একদম কম মশলায় সুস্বাদু রান্না খেতে চান তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। চলুন রান্না শুরু করি। রান্নার উপকরণ হিসেবে এখানে নিয়ে নিয়েছি 4 টুকরো আর মাছ, আর নিয়েছি বেগুন কেটে 4 ফালি একটু মোটা করে, এবং 3 রকম গাছের পাতা। আর কোনো সেরকম মশলা ব্যবহার হবে না, তবে পাতাগুলোর ব্যবহারের মধ্যে একটু কৌশল রয়েছে, সেটা বুঝেই দিতে হবে। প্রথমে আমি আর মাছগুলোকে ভাজবো, তো তার আগে আমি দিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল, কারণ আপনারা হয়তো জানেন যে আর মাছ রান্না করার সময় তেল ফাটে, তো গায়ে লাগতে পারে, সেই জন্য কাঁচা তেল দিয়ে নিলাম। আর দিচ্ছি নুন পরিমাণ মতো এবং দিচ্ছি হলুদ গুঁড়ো। যারা সব রান্নায় পেঁয়াজ খেতে ভালোবাসেন তাদেরকে বলছি এই রান্নাটা একবার করে দেখবেন, এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি বলছি না পেঁয়াজের রান্না খারাপ লাগে, কোনো কোনো রান্না খুবই ভালো লাগে পেঁয়াজের। আর এই রান্নাটার একটা বিশেষত্ব হচ্ছে কোনো মশলা নেই, কোনো ফোড়ন নেই। কিন্তু মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন এইভাবে 5 মিনিট থাক। মিনিট পাঁচেক হয়ে গেছে, মূল রান্নায় যাচ্ছি। কড়া বসিয়েছি অ্যালুমিনিয়ামের। কড়া যথেষ্ট পরিমাণ গরম হলে তখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই যে তেল থেকে ধোয়া বের হচ্ছে, আমি আগে বেগুনগুলোকে ভেজে নেব। এই রান্নার জন্য বেগুন কাটতে হলে বেগুনগুলোকে একটু মোটা মোটা করে কাটতে হবে, একেবারে পাতলা পাতলা করলে হবে না, তাতে বেগুনগুলো গলে যেতে পারে। আর বেগুনগুলো খুব বেশি গলে গেলে খেতে খারাপ হবে। বেগুন ভাজায় খুব অল্প করে একটু হলুদ দিচ্ছি, কারণ বেশি হলুদ দিলে তো আবার একটু শক্ত হতে চায়। দিয়ে দিলাম নুনও একটুখানি। এমনিতে আর মাছের অন্য রেসিপি করলে তাতে বেগুন ব্যবহার করি না কখনোই, শুধু এই রেসিপিটার জন্যই করি, বাদ বাকি সময় শুধু করি অথবা আলু দিয়ে করি। যারা বেগুন খেতে ভালোবাসেন আর যারা বেগুন খেতে ভালোবাসেন না, দুজনকেই বলছি বেগুন খাবেন, কারণ বেগুনে ফ্যাট আর ক্যালোরি কম আর ফাইবার বেশি। আর একটু তেল অ্যাড করে দিলাম। তেল একেবারে ভালোভাবে গরম হলে আর মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে এই ধরনের মাছ, যেমন আর মাছ বা পাবদা মাছ অথবা আঁশ ছাড়া যে কোনো মাছই তেল ফাটে তো, তাই খুন্তির সাহায্যে এগুলো কড়াতে দিই, হাত দিয়ে দিই না। আর মাছ খেতে খুব ভালো, কাঁটা ছাড়া মাছ, তাছাড়া ভীষণ টেস্টি আর প্রচুর পুষ্টিগুণ। কয়েকটা প্রয়োজনীয় ভিটামিন রয়েছে এতে, যেমন ভিটামিন এ, ডি, তারপর ভিটামিন B12, এগুলো তো সব মাছে থাকেও না। তাছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড তো রয়েছেই। আপনি এতে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ফসফরাস পাবেন। তাছাড়া যেটা পাবেন, যেটা গলগণ্ড হয় না যেগুলো খেলে, যেমন আয়োডিনযুক্ত মাছ কিন্তু এটা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি, তবে খুব কড়া করে কিন্তু ভাজিনি, একদমই হালকা করে ভেজেছি। আমি ওভেনের আঁচটাকে কমিয়ে নিয়ে প্রথমে তেলে দিলাম যেটা, সেটা হচ্ছে মেথি পাতা। অবশ্যই ধোয়া, পরিষ্কার করা এবং জল ঝরানো। ডাঁটা আর বোটাগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, নইলে তিতকুটে লাগতে পারে। এই মেথি পাতাগুলোকে একটু নেড়ে চেড়ে তারপরে যেটা দিতে হবে প্রথমে তা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। যারা শিলে বেটে মশলা খান তারা তাই দেবেন।
মেথি পাতার সাথে খানিকক্ষণ এই লঙ্কাটা একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আস্তে আস্তে করে সেই ভাজা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে এই লঙ্কা আর যে মেথি পাতার গ্রেভিটা হয়েছে তার সাথে একটু নেড়ে চেড়ে বেশ কষাতে হবে। যেহেতু এই রান্নাটায় আমি ব্যবহার করছি তিন ধরনের পাতা, তাই রান্না করার সময় আমাকে অবশ্যই ওভেনের আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে। শুরুতেই ব্যবহার করলাম মেথি পাতা। এখন চলে এসেছি আমার ছাদ বাগানে। এখানে এই বিশেষ পাতাটি নিতে। এটা কি পাতা বলুন তো? ঠিক ধরেছেন, এগুলো হচ্ছে আদা পাতা। সবার বাড়িতে অবশ্য আদা গাছ থাকে না সব সময়, তাই সেক্ষেত্রে আদার টুকরো একটু থেতলে নিয়ে সেটা ব্যবহার করবেন, পেস্ট করবেন না কিন্তু। ঠিক এই আদা পাতাগুলোকে আমি যেভাবে থেতলে দিচ্ছি ঠিক একইভাবে আদার টুকরোটাকে থেতলে নেবেন। দেখবেন চাইনিজ খাবারে খুব এই ধরনের জিনিস ব্যবহার করে, অসাধারণ খেতে হয়। ওদের মতো রেঁধে দেখবেন। আর খাবারে পুষ্টিগুণও বজায় থাকে। ওরা খুব বেশি বয়েল করে না, কোনো কিছু অতিরিক্ত বয়েল করে না। আমি আদা পাতাগুলোকে খুব অল্প সময় এর সাথে নাড়ব। ভীষণ সুন্দর গন্ধ অলরেডি বেরিয়ে গেছে মেথি পাতার সাথে এই আদা পাতার মিশ্রণে। আরও একটি খুব সুন্দর গন্ধযুক্ত পাতা এখানে ব্যবহার করা হবে। এখন আপনারা বলবেন মেথি শাকও তো সবসময় পাওয়া যায় না, সেক্ষেত্রে কাসুরি মেথি পাতা মানে শুকনো মেথি পাতা দিতে পারেন, অথবা মেথি দিয়ে সেই ভাজা মেথিটা তুলে দেবেন, শুধু যেমন গন্ধটা থাকে। আমি এখন জল ঢেলে দিলাম একটু। ঝোলটা কিন্তু একটু পাতলা হবে, স্যুপের মতো অনেকটা। তাহলে গিয়ে দাঁড়ালো কি, আদা পাতার বদলে থেতো করা আদা আর মেথি পাতার বদলে কাসুরি মেথি অথবা মেথি দানা। তাহলে আপনার কিন্তু দুটো পাতা অলরেডি গন, মানে চলে গেল। আর মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। আর যদি ঠিক এরকমই করতে চান আর স্বাদ পেতে চান অপূর্ব স্বাদ, তাহলে কালই চেষ্টা করুন করতে। আর মাছ ছাড়াও হবে, অন্য মাছ দিয়েও করা যেতে পারে, তবে আর মাছ একটু বেশি ভালো হয়। এই ঝোলটা আপনি ভাতের সাথে খাবেন, গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ। তাছাড়া এমনিতেও খাওয়া যায়, মানে আপনি স্যুপের মতো একটা বলে নিয়ে শুধু যদি মাছ খেতে চান, যারা মাছ খেতে ভালোবাসেন তারা দু টুকরো মাছ নিলেন, একটু ঝোল নিলেন, একদম ফাটাফাটি খেতে হয়। একটা চামচে করে একটু ঝোলটা চেখে দেখতে পারেন যে নুনটা হয়েছে কিনা, যদি না হয় আবার অ্যাড করে দেবেন। আমি মাছের টুকরোগুলোকে একটু উল্টে দিচ্ছি, প্রায় হয়ে এসেছে। একদম হয়ে গেলে তবে লাস্ট যে পাতাটা দেবো তখন দেব। আমি একটু চেখে দেখছি যে কীরকম নুনটা হয়েছে কিনা। একদম ঠিক হয়েছে, আর কিচ্ছু দরকার নেই, শুধু সেই পাতাটি ছাড়া। দিয়ে দিচ্ছি আমাদের গাছের গন্ধরাজ লেবু পাতা। আপনাদের কাছে এই পাতাও যদি না থাকে তাহলে গন্ধরাজ লেবু থাকলে তার পেছনটা একটু ঘষে দিতে পারেন। তবে উনুনের আঁচটা এখন বন্ধ করে দিচ্ছি। ঘন্টাখানিক পরে এই লেবু পাতা কিন্তু আমি এই ঝোলটার থেকে তুলে নিয়ে রেখে দেবো, নইলে অনেক সময় তেতো হতে পারে, বা এটা দিয়ে যদি বেশিক্ষণ জাল দেওয়া হয় তাহলেও তেতো স্বাদ হয়। আমি বলতে পারি ইউটিউবে এই রেসিপিটি আগে কেউ কখনো পোস্ট করেনি। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।